LX সবুজ, LX সবুজকে নিয়ে কথা বললি ভাইরাল। এমন কি আছে LX সবুজের ভিতরে যাকে নিয়ে কথা বললি ভাইরাল? কি করে ও? মাছ ধরে পানিতে ডুব দিয়ে। LX সবুজ লোকটা খুবই ভালো মনের মানুষ, কিন্তু কি করে সে? বর্তমানে একটা গান বের হয়েছে রাখাল, সেই ভিডিও করতে ভাই, সেই একটুর জন্য মনে হয় নাই যে হে রাখাল না। তবে কি LX সবুজ ভাই আমারও একজন প্রিয় মানুষ।